Welcome my channel. কেমন আছো সবাই? আজকে আবার Radha Krishna Aloy একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হলাম।
তুই কি খাবি পুদিনা জল? হলে খা।
ওই জুতো খোলো, ওখানে খুলে দিতে হবে।
এই মায়ার মামি আমগোর সাথে আসতেছিল, আস্তে আস্তে ওরা পিছিয়ে গেছে। মায়ার মামি আমগোর সাথে আসতেছিল, আইতে আইতে কিছুটা আইয়া দেখি ওদের আর দেখতে পাইতেছি না।
তো আজ দেখো আমরা এখন এখানে চলে এসেছি বৈষ্ণব দেবীর মন্দিরে। তো বৈষ্ণব দেবীর মন্দিরের ভেতরে ঢুকে গেছি, তোমরা দেখতে থাকো। কি সুন্দর না মন্দিরগুলো, মানে আমি বলে তোমাদেরকে ভাষায় বোঝাতে পারবো না, এত সুন্দর মন্দির। ভেতরে মন্দিরের ভেতরটা ঢুকলে না, মানে ঢুকার পরে কোন রাস্তা দিয়ে বেরোবো বুঝে উঠতে পারি না। এই যেন মনে হচ্ছে যেন একটা মহল, মানে প্রাসাদের মতন, মানে একদিক দিয়ে ঢুকে আবার অন্য জায়গায় চলে যাচ্ছি, এ মাথা থেকে ও মাথা, মানে কি ধরনের মন্দিরগুলো আমি বোঝাতে পারবো না, কিন্তু মানে অসম্ভব সুন্দর। মানে মনে হচ্ছে যেন একটা প্রাসাদে ঢুকে গেছি। আর এই বৈষ্ণব দেবীর মন্দিরটা তোমরা মানে একবার ঢুকে পুরোটা কমপ্লিট না করে বেরিয়ে আসতে পারবে না। যে মা খানিকটা দেখার পর, মন্দিরগুলো তো খুবই বড় বড়, একটা মন্দির পুরোটা ঘুরে দেখতে অনেকটাই সময় লেগে যায়। তো পুরো মন্দিরটা দেখতে যদি ইচ্ছা নাও করে, ধরো হাফখানি দেখার পরে মনে হলো আর দেখবো না, বেরিয়ে আসবো, তো এই বৈষ্ণব দেবীর মন্দির থেকে বেরিয়ে আসা যাবে না। দেখতে হলে পুরোটা দেখেই মানে সেই রাস্তা দিয়ে মানে সেইভাবেই রাস্তা পাবে, মানে হাফ দেখে ব্যাক করার মতন পজিশন নেই। ব্যাক করতে গেলে মানে বেরিয়ে আসার রাস্তাটা আমরা পাবো না। বেরিয়ে আসতে গেলে পুরোটা দেখেই তবেই বেরিয়ে আসতে হবে, মানে এইভাবেই সিস্টেমে এই মন্দিরটা তৈরি।
দাঁড়া, এই তো মাটারা আমার ঠামা ঠামা
আর ওপর থেকে দেখো বৈষ্ণবদেবীর মন্দিরের ওপরটা থেকে বাইরের ভিউটা দেখো কত সুন্দর লাগছে।
কোথায়?
আমি রোড থেকে নিয়ে একটু ভিউটা তুলে তোমাদের দেখানোর চেষ্টা করছি। দেখো কত ভালো লাগছে, গাছপালা সবুজ, হরিদ্বারে বেশ প্রচণ্ড গাছ পাহাড়, আমার মানে সব মিলেমিশে খুব সুন্দর লেগেছে।
এই তোর মা তো ঠামা ঠামা একদম ওই যে আছে তো ইয়ে।
তো হরিদ্বার আমাদের মোটামুটি প্রায় আজকে এই মন্দির ঘোরা সমস্ত হয়ে যাবে। পরের ভিডিওতে আমরা দেরাদুন মুসৌরি যাব, সেই ভিডিও দেব। তো মন্দিরটা দেখো কত সুন্দর, বৈষ্ণব দেবীর মন্দির। এর আগের দিন আমরা পবনধাম কাচের মন্দিরের ভিডিও দিয়েছিলাম, তার আগে দিয়েছিলাম ভারত মাতা মন্দির। তো এখন আজকে এই বৈষ্ণব দেবীর মন্দিরের ওপরটাতেই রয়েছি। আমাদের মন্দিরটা পুরোটাই ঘোরা হয়ে গেছে। এইবার এখান থেকে আমরা বেরিয়ে যাব আস্তে আস্তে। তো মানে মন্দির বেরোতে বেরোতে যে মানে ঢুকতে ঢুকতে আর বেরোতে বেরোতে আমরা দেখতে দেখতে মানে দর্শন করতে করতে বেরোচ্ছি। দেখতে থাকো কত সুন্দর।
অসাধারণ। মন্দিরে মন্দিরে আছি না মহলের ভেতরে আছি, মানে প্রাসাদে আছি কি আমি বুঝতে পারছি না। কি সুন্দর। আর না তেমনি নকশা তেমনি কারুকার্য, এক একটা ঠাকুর দেবদেবী মানে আলাদা নকশায় আলাদা কারুকার্য। মন্দিরের দেয়ালগুলোতে এমন সুন্দর করে কারুকার্য করা, সব মিলে মানে অসাধারণ সুন্দর। তো দেখে নিলাম বৈষ্ণব দেবীর মন্দির। এই মন্দির থেকে বেরিয়ে আর আমরা ঘুরবো না, সারা সেই সকাল থেকে বেরিয়েছি, অনেক মন্দির দর্শন করেছি। এটা একটা শিব মন্দির, মানে অনেকগুলো শিব রয়েছে। দেখো কত সুন্দর, দেখো একটা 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 করে শিব, কতগুলো শিব নানা রকমের। কোনো কোনো মন্দিরের থেকে কোনোটা কম না, সবগুলো যেটাই দেখছি সেটাই বেশ ভালো লাগছে। বলে বোঝাতে পারবো না যে না এই মন্দিরের থেকে ও মন্দিরটা বেশি ভালো, এরকমভাবে বলা যাবে না। মানে কি বলবো, এর আগে যেটা মন্দিরটা দেখালাম তোমাদের ভিডিওতে আমি দিয়েছি, কেউ যদি স্কিপ করে থাকো সেই ভিডিওটা দেখো। এখানে কাচের মন্দিরেরও কিছুটা দৃশ্য আমরা তুলে ধরেছি। এই মন্দিরটাও, এই কাচের মন্দিরেরও ভিডিও আমি দিয়েছি, তার মাঝখান থেকে খানিকটা আবার এখানে রয়েছে।
চলো বাবু,
তো ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো, বেশি আর বড় করব না। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, Radha Krishna Aloy এর পাশে থাকো। তো তোমাদের সাথে আবার দেখা হবে। এর পরের দিন আমরা দেরাদুন মুসৌরি যাব, সেই দেরাদুন মুসৌরির ভিডিও দেব, তোমরা সঙ্গে থেকো। তো আবার পরবর্তী কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর যদি ভিডিও ভালো লাগে প্লিজ লাইক করো, কমেন্ট করো।
বাবু
তো তোমাদের সবাইকে আজকের মতন টাটা, দেখা হবে পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে।
আমি নিচে যেতে চাইছি, কি করে যাবো?